ওর সঙ্গে কিসের এত গল্প?
গল্প গল্প নয়, গল্প নয়, একটা দরকারি কথা বলছিলাম।
বাসনগুলো সব মাজতে হবে তো। একটা কাজের মেয়ের সঙ্গে কিসের এত গল্প? যা এখান থেকে।
তুমি অযথাই ওকে বকাবকি করলে।
তুমি বেশি ওকে আশকারা দিও না।
তুমি ভুল বুঝলে।
আমি ঠিক বুঝেছি। আজকাল ভালো মানুষের বেশে এসে মেয়েরা কত কি করে বসছে। রোজই তো টিভিতে দেখছি, কেউ টাকা নিয়ে, কেউ গয়নাগাটি নিয়ে পালাচ্ছে, কেউ তো আবার খুনও করছে।
সব মানুষকে একভাবে বিচার করো না।
তোমার যদি বিচার করার ক্ষমতা থাকতো তবে ঢের হতো। চাকরানিকে চাকরানির মতোই থাকতে দাও, রাজরানী করতে যেও না।
রাজরানীর কি দেখলে?
রাজরানী নয়, মেয়েটা এসেছিল একটা ছেঁড়া শাড়ি পরে, বাচ্চাটা একটা হাফ প্যান্ট গেঞ্জি। একদিন না যেতে যেতেই নতুন শাড়ি, বাচ্চার প্যান্ট শার্ট, যেন একেবারে আমাদের বাড়ির ছেলে মেয়ে।
মানুষকে অত পর পর ভেবো না তো। তাছাড়া ওরা তো আমাদের বাড়িতেই থাকছে, আমাদের বাড়ির সদস্য ভাবতে দোষ কি?
তা বলে এত বাজে খরচ?
বাজে খরচ?
বাজে খরচ নয়, ছেলেটাকে একটা স্কুলে ভর্তি করিয়ে দিলে আমার কোনো কথাই শুনলে না।
এ তুমি কি বলছো? এইটুকু বাচ্চা ছেলে, ওর তো এখন খেলাধুলা আর পড়াশোনা করার বয়স।
এখন থেকে একটু আধটু কাজকর্ম শিখুক, নইলে আর পরে কোনো কথাই শুনবে না।
ছেলে মেয়ের প্রথম শিক্ষা হয় তার মায়ের কাছ থেকে। লক্ষ্মী ওকে যেভাবে শেখাচ্ছে তাতে মনে হয় না ও কখনো পরে অবাধ্য হবে।
তুমি তো জ্যোতিষী এলে।
জ্যোতিষী নই, জ্যোতিষী নই, কিন্তু এই কথায় আছে না, বাড়ন্ত মূলো পত্রে চেনা যায়।
চেনো, ভালো করে চেনো, পরে কিছু হলে আমাকে দোষ দিতে এসো না। এই সময় যদি নিজের ছেলে মেয়ের কথা ভাবতে তবে ঢের হতো।
ছেলে মেয়ের দিকে তুমি একাই যা খেয়াল রাখছো তাতে আমার আর দরকার পড়ে না।
তুমি তো সারাক্ষণই ব্যবসা নিয়ে ব্যস্ত থাকো, ছেলে মেয়ের কথা ভাববে কখন?
ঠিক বলেছ।
যা বলছি শোনো, মিতা বলছিল ওর একটা ইংরেজি টিউশনির কথা।
ইংরাজি টিউশন একটা তো দেওয়া আছে, আবার
আরো একটা দরকার।
তাহলে তো সারাক্ষণই টিউশনেই সময় কাটাবে, বাড়িতে আর পড়তে হবে না।
যা জানো না তা নিয়ে তর্ক করো না। ওর বান্ধবীদের এক একটা বিষয়ে দুটো করে টিউশন আছে।
হ্যাঁ, আজকাল দেখছি তো, আজকাল দেখছি রাস্তাঘাটে টিউশন সেন্টার থেকে কাতারে কাতারে ছেলে মেয়েরা বেরোচ্ছে, সবার হাতে একটা করে মোবাইল।
ওখানে ওরা পড়াশোনা করে না ফোন দেখে?
যেমন দিনকাল চলছে তেমন ভাবেই চলতে হবে তো।
এই জন্যই তো শিক্ষার এই হাল।
কেন? এখন সমাজে বহু শিক্ষিত মানুষ,
যা শিক্ষিত তার বলতে হবে না। ছাত্রছাত্রীরা শিক্ষকদের কিছু জিজ্ঞেস করলে মোবাইল ফোন দেখে উত্তর বলে দেয়।
তাতে দোষ কোথায়? সবাই তো আর সবকিছু জানে না। ভুল বলার চাইতে দেখে ঠিকটাই বলল।
পড়াতে হলে আগে থেকে পড়ে আসতে হয়। আগেকার দিনে শিক্ষকরা এটাকে ব্রত বলে ভাবতো, এখন তো ভাবে চাকরি, মাস ফুরালেই বেতন, পড়াও আর না পড়াও।
তুমি ব্যবসা করে রোজগার করছো, আর তারা এইভাবেই রোজগার করছে।
সমাজে শিক্ষক, ডাক্তার এদের একটা আলাদা স্থান আছে, সেই জায়গাটা নষ্ট করা উচিত নয়।
তোমাকে সমাজের কথা ভাবতে হবে না, নিজের ছেলে মেয়ের কথা ভাবো। আপনি বাঁচলে বাপের নাম,
ওই
বুঝলে?
ওই আরে চুপ করো না, আস্তে আস্তে ডাকো না। আস্তে আস্তে সে তো ভিডিও করে সে তো।
সে ভিডিও করে রে, পরীর মাসির মেয়ে তো।
তাদেরকে সামনে বুঝতে বলো।
বুঝলাম, যা বুঝলাম তা নিজেই বুঝলাম,
বসাও ঠিক নয়।
হ্যাঁ।
কাউকে বোঝাতে পারলাম না, নিজের বাড়ির লোককেই বোঝাতে পারলাম না, আর পরকে দোষ দিয়ে লাভ কি?
অ্যাকচুয়ালি ওখানে বসাটাও যারা।